সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ চলাচল কর্তৃপক্ষ BIWTA এর শুল্ক আদায়কারী পদে 25শে জুলাই 2025 তারিখে লিখিত যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তাই আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আজকের পরীক্ষার প্রথমে প্রশ্ন ছিল যে নন্দিত নরকে উপন্যাসের লেখককে, এটা হবে হচ্ছে হুমায়ুন আহমেদ। শ্রুতিপথ শব্দের অর্থ কী? এটার অর্থ হচ্ছে কানের ছিদ্র বা কর্ণকুহর। কবি এর স্ত্রীবাচক শব্দ কি হবে? এটা মহিলা কবি। সম্মানের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ মান, সম্মান। এরপরে সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করুন। দুঃখের আর শেষ নেই, এটা হবে যে দুঃখের শুরু আছে তার শেষ নেই। চোখ পাকানো বাগধারার অর্থ কি? এটা অর্থ হচ্ছে রাগ দেখানো। অশুদ্ধি সংশোধন করুন, সদা সর্বদা সত্য বলার অভ্যাস করো, এটা হবে হচ্ছে সদা সত্য কথা বলার অভ্যাস করো। এরপরে ছিল এক কথায় প্রকাশ করুন, অন্য উপায় নেই যার, এটা হবে হচ্ছে অনন্য উপায়। আর 2 নম্বরে ছিল হচ্ছে বন্যার্তদের সাহায্য চেয়ে জেলা প্রশাসক বরাবর আবেদন লিখুন। আমাদের এই প্রশ্নের পিডিএফ ফাইলটা ডেসক্রিপশন বক্সে আপনার হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদনটা নিয়ে নিতে পারবেন। এরপরে ইংরেজিতে চলে যায়, বলছে write only the correct answer, use the correct articles. প্রথমে ছিল market will remain closed for 2 hours, এটা হবে the market, মানে মার্কেটকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, এই মার্কেটটা 2 ঘন্টার জন্য বন্ধ ছিল। তারপরে হচ্ছে write the prepositions, I meet him when I was dash college, এটা হবে at college. Rearrange the sentence, our subsidiary company confirm that ABC Limited is we hereby. এটা প্রথমে আমরা সাবজেক্ট লিখব, অর্থাৎ we hereby confirm that ABC Limited is our subsidiary company, অর্থাৎ হচ্ছে আমরা এখানে মানে নিশ্চিত করছি যে এবিসি কোম্পানিটাই আমাদের সাবসিডিয়ারি কোম্পানি। তারপরে বলছে fill in the blanks with correct noun, essential for life is essential for life, যে কোনো কিছুই যেগুলো এসেনশিয়াল, ফুড, ওয়াটার এগুলো লিখতে পারেন, অর্থাৎ food is essential for life. E number একটা ভয়েস চেঞ্জ করতে বলছে, সেটা হচ্ছে the song was sung by her, এটা হবে হচ্ছে she sang the song. আচ্ছা, correct the sentence, you need not come unless you want to, এটা হবে হচ্ছে you don't need to come unless you want to.
আচ্ছা, তারপরে ছিল write appropriate verb, the statement needs to submit by Sunday, needs to be submitted হবে, প্যাসিভ ভয়েস চলে যাবে। এবং এইচ নাম্বার ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তুমি চাইলে আমার সাথে যেতে পারো, এটা হবে হচ্ছে if you want you can come with me. আচ্ছা, 4 নম্বর প্রশ্নে বলছে write an essay on duties of the toll collector, মানে শুল্ক আদায়কারীর কাজ কি সেগুলো নিয়ে একটা এসে লিখতে হবে। এটাও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিতে পারবেন। এরপরে আমরা গণিতে চলে যাই। তাই প্রথম প্রশ্ন বলছে একজন ব্যক্তি মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 15 ভাগ কাটার পরে 3400 টাকা পান, ওই ব্যক্তি মাসিক বেতন কত আর কি। তো এইটার ক্ষেত্রে আমরা প্রথমে হচ্ছে মনে করি যে ওই ব্যক্তির মাসিক বেতন হচ্ছে আমরা যদি শতকরা হিসেবে যাই তাহলে হচ্ছে 100 টাকা, আর প্রভিডেন্ট ফান্ডে কাটবে তাহলে হচ্ছে সে 15 টাকা। তাহলে 100 টাকা থেকে 15 টাকা কাটার পরে প্রভিডেন্ট ফান্ডে কাটার পরে তার কাছে থাকবে হচ্ছে অবশিষ্ট আপনার 85 টাকা। তাহলে আমরা এটাকে ঐকিক নামে লিখে ফেলবো যে প্রভিডেন্ট ফান্ডে টাকা কাটার পরের বেতন 85 টাকা হলে পূর্বের 100 টাকা, 1 টাকা হলে তাহলে হচ্ছে আপনার 100/85 টাকা হবে, আর 3400 টাকা হলে তাহলে এটাকে আমরা 3400 দিয়ে গুণ করে দেব বাই 85 হবে, কাটাকাটি করলে আমাদের 4000 টাকা হবে। অর্থাৎ ওই ব্যক্তির মাসিক বেতন হচ্ছে 4000 টাকা। এরপরে খ নম্বর প্রশ্নে আসি। খ নম্বর প্রশ্ন বলছে যে পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে 20 বছর, 4 বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে 76 মানে 72 বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? আচ্ছা, তাহলে এখানে আপনার হচ্ছে মনে করি পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর, আর পিতার পার্থক্য যেহেতু 20, তার মানে পিতার এক্স প্লাস 20 বছর। আজ থেকে 8 বছর পরে তাদের সমষ্টি হবে 72, তাহলে এখন কত হবে? 72 থেকে বাবা এবং ছেলের উভয়ের 8 বছর করে বাদ দিলে এখন হবে হচ্ছে 56 বছর। যেহেতু পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 56 বছর, তাহলে আমরা বলতে পারি এক্স আর এক্স প্লাস 20 যোগ করলে 56 হবে, তার মানে 2x equal to হবে 36, এক্সের মান হবে 18। তাহলে হচ্ছে পিতার বর্তমান বয়স হচ্ছে আপনার 18 আর 20 যোগ করলে হচ্ছে 38 বছর, এটাই হচ্ছে উত্তর। এরপরের প্রশ্ন ছিল যে একটি কাজ 6 জন শ্রমিক 8 দিনে করতে পারে, যদি 4 জন শ্রমিক কাজ করে তাহলে কত দিনে কাজটি শেষ হবে? তাহলে আমরা এটা ঐকিক নিয়মে সহজভাবে লিখে ফেলবো যে 6 জন শ্রমিক কাজটি করতে পারে 8 দিনে, একজন শ্রমিক করতে পারে 6টা 48 দিনে হবে, আর বাদ বাকি আপনার 4 জন শ্রমিক যেটা থাকে সেটা হলে 12 দিনে হবে আর কি। আচ্ছা, ঘ নম্বর একটা সমাধানের অঙ্ক ছিল, বলছে যে x minus 4 R x plus 8 equal to x plus 4 x minus 2। তা আমরা শুরুতে আগে অঙ্কটা লিখে নেব x minus 4 x plus 8 আর x plus 4 into x minus 2। তাহলে গুণ করে দেবো x square plus 8x minus 4x minus 32, আর এ পাশে x square minus 2x plus 4x minus 8।
এরপরে এক্স স্কোয়ার এবং এক্সগুলোকে আমরা এক পাশে নিয়ে নেব আর 32 আর 8কে এক পাশে নিয়ে নেব। তাহলে এখানে আমাদের টু এক্স ইকুয়াল টু হবে 24, তাহলে এক্সের মানটা হবে হচ্ছে 12। এরপরে ও নম্বরেও একটা সমাধানের অঙ্ক ছিল, বলছে 2a square minus 4a plus minus 6 equal to 0 হলে এর মান নির্ণয় করুন। তো যেটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখব। তাহলে এখানে হচ্ছে 2a square minus 6a plus 2a minus 6 equal to 0। তাহলে এখানে 2a common নিলে a minus 3 plus 2 common নিলে a minus 3, অর্থাৎ a minus 3 R 2a plus 2 দুইটা উৎপাদক। তাহলে এর মানটা একটা হবে হচ্ছে 3 আর 2a plus 2 মানে 2a equal to minus 2 হবে, এর মানটা হবে -1, অর্থাৎ হচ্ছে আপনার -1 এবং 3 হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞানে চলে যায়, বলছে বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। তার বাংলাদেশের মোট বিভাগ কয়টা? 8টা। বর্তমানে বাংলাদেশের পুরুষের গড় আয়ু কত? এটা অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে 70.8 বছর। বাংলাদেশের সরকারি নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তারপরে বাংলাদেশের সবচেয়ে বেশি লবণ হয় কোন জেলায়? কক্সবাজার। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? বাংলাদেশ supreme court. বাংলাদেশের তিন নদীর মোহনায় কোন জেলা অবস্থিত? চাঁদপুর জেলা। এক কাঠা সমান কত বর্গফুট? 720 বর্গফুট। আর নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? শীতলক্ষ্যা। এরপরে ছিল বর্তমানে জাতীয় ফুটবল দলের অধিনায়কের নাম কি? জামাল ভুঁইয়া। আফ্রিকার সবচেয়ে বড় হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ। পৃথিবীর সবথেকে কাছের গ্রহ কোনটি? শুক্র। তারপরে বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? এইটা আসলে এক্স্যাক্টলি মানে কোনো ওয়েবসাইটেই নাই, তবে ইউএস সেন্সাস ব্যুরো অনুসারে 809,20,34,511 জন। এরপরের প্রশ্ন ছিল উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কোনটি? 21শে জুন। জর্ডান কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।